নমস্কার ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আপনাদের জন্য এক আমার ভিউয়ার্স বলেছিলেন B flat flute, A sharp, A sharp flute বা বি ফ্ল্যাট ফ্লুট এই মেজারমেন্ট ভিডিওটি দেওয়ার জন্য। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন, যদি শিখে শিখতে চান তাহলে পুরো ভিডিওটা দেখবেন, টান টানবেন না, টেনে দেখলে পরে আপনার কিছু শিখতে পারবেন না। তো যাই হোক, আপনাদের সহযোগিতা আর আপনাদের যদি উপকারে লাগে আমার ভিডিওটি, তাহলে নিশ্চয়ই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক। এটা A বেস বাঁশি, এটা পরিমাপটা দেখাচ্ছি। এটা বাঁশিটার দৈর্ঘ্য হচ্ছে, আমি সেন্টিমিটারে দেখাবো, সুবিধা হবে। এ দেখুন পঞ্চাশ আর এখানে পাঁচ, পঞ্চান্ন সেন্টিমিটার, পঞ্চান্ন সেন্টিমিটার। আর এই বাঁশের যে ভিতরের যে ডায়ামিটারটা, ইন্টারনাল ডায়ামিটার যেটা বলা হয়, এটা দেখুন, এই তিন থেকে ধরলাম, এটা হচ্ছে দুই সেন্টিমিটার আর দুই মিলিমিটার, অর্থাৎ দুই দশমিক দুই সেন্টিমিটার। এটাও তাই দুই দশমিক দুই সেন্টিমিটার। এটা হচ্ছে দৈর্ঘ্যটা গেল এবং ভিতরের ডায়ামিটারটা গেল। এবার যে ফার্স্ট বোলিং ব্লোয়িং হোল অর্থাৎ ফুদুয়া হোলটা, এটার মাপটা দেখাচ্ছি। এটা দেখুন, এর ডায়ামিটারটা অর্থাৎ এটা হচ্ছে এক দশমিক দুই মিলিমিটার, অর্থাৎ ওয়ান পয়েন্ট টু সেন্টিমিটার, বারো মিলিমিটার। আর এটা হচ্ছে গেল, এটা ফার্স্ট ফিঙ্গারিং হোল, এটা হচ্ছে আপনার দেখুন এক সেন্টিমিটার, এটাও এক সেন্টিমিটার সেকেন্ড ফিঙ্গারিং হোল, থার্ডটা হচ্ছে ওয়ান সেন্টিমিটার, আর এইটা হচ্ছে অর্থাৎ তৃতীয় চতুর্থ নম্বর হোলটা, এটা হচ্ছে আপনার নয় মিলিমিটার। এটা একটু বড় হবে, এটা হচ্ছে ব্লোয়িং হোলের সমান হয় প্রায়। দেখুন এটা প্রায় সাড়ে এগারো, ওই বারো চলে, বারোই চলে, বারোই বারো মিলিমিটার, অর্থাৎ ওয়ান পয়েন্ট টু, এই ব্লোয়িং হোলের একটুখানি কম। এবার লাস্ট সিক্স নাম্বার হোলটা হচ্ছে আপনার, এটাও ওয়ান সেন্টিমিটার। আর টিউনিং হোল হচ্ছে এটা, এটাও বারো মিলিমিটার, অর্থাৎ ওয়ান পয়েন্ট টু সেন্টিমিটার। এই গেল হচ্ছে হোলের মাপ। এইবার এটা কত ডিস্টেন্সে আমি ফুটা করছি এটা দেখাই। এই ফার্স্ট যে ব্লোয়িং হোলটা, অর্থাৎ top to blowing hole main center হচ্ছে আট সেন্টিমিটার। ব্লোয়িং হোল, এটা হচ্ছে blowing hole, top to blowing hole হচ্ছে সাত দশমিক আট সেন্টিমিটার। আর ফার্স্ট ফিঙ্গারিং হোল ডিস্টেন্স ছাব্বিশ দশমিক আট সেন্টিমিটার। এবার সেকেন্ড ফিঙ্গারিং হোল উনত্রিশ দশমিক সাত সেন্টিমিটার। আর থার্ড ফিঙ্গারিং হোলটা হচ্ছে আপনার বত্রিশ দশমিক আট সেন্টিমিটার, বত্রিশ দশমিক আট সেন্টিমিটার। আর ফোর্থ ফিঙ্গারিং হোল হচ্ছে পুরা সাঁইত্রিশ সেন্টিমিটার। আর হচ্ছে ফাইভ পাঁচ নাম্বার ব্লোয়িং হোল ডিস্টেন্স উনচল্লিশ দশমিক সাত সেন্টিমিটার। আর লাস্ট সিক্স নাম্বার হোলটা হচ্ছে চুয়াল্লিশ সেন্টিমিটার। আর হচ্ছে আপনার টিউনিং হোল হচ্ছে পঞ্চাশ দশমিক পঞ্চাশ দশমিক দুই পঞ্চাশ দশমিক দুই সেন্টিমিটার। এটা হচ্ছে টিউনিং হোল। এই গেল হচ্ছে আপনার এ এ শার্প অর্থাৎ B flat scale bass flute. আর এই যে ক্রকটা লেগেছে, ক্রক, এই যে ক্রকটা আছে, ক্রকটা আমি দেখাতে পাচ্ছি না, আমি এখান থেকে দেখাচ্ছি আপনাদেরকে।
এখান থেকে ধরে অর্থাৎ ছয় ছয় সেন্টিমিটার, আর এখানে হচ্ছে দশমিক চার, এইখানে লাগাবেন। এই জায়গাটা, এই জায়গাটা এইখান থেকে এই পর্যন্ত, এদিকে এই পর্যন্ত থাকবে ক্রকটা, ক্রকটা এই পাশে থাকবে, ক্রকটা এই জায়গার থেকে এই পর্যন্ত ক্রকটা থাকবে। এই হলো বাঁশির পরিমাপ। তো ভিডিওটি ভালো লাগলে পরে একটা লাইক করবেন আর সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা আমার ভিডিওগুলো ভালোবেসে থাকেন তারা আমার পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই, আর যারা করবেন তাদের আন্তরিক অফুরন্ত ভালোবাসা রইল। তো যাই হোক, আজকে এই পর্যন্ত, নমস্কার।